সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজকে মূল ভিডিও জুড়ে আলোচনা করব অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখন এই স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, এগুলো হলো এক কেজিতে, যা বাইশশো থেকে দুই হাজার পিস এক কেজিতে হবে দেশি জাতের গুলশা মাছের পোনা। দেশি জাতীয় গুলশা মাছ চাষের জন্য আপনাদের সর্বপ্রথম খেয়াল রাখতে হবে ভালো একটা পুকুর। যেরকম পুকুর যদি আয়তনের দিক দিয়ে হয় সেক্ষেত্রে ভালো হয়। আর দ্বিতীয় হলো পুকুরের জন্য চার থেকে পাঁচ ঘন্টা রোদের আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে দেশি জাতীয় গুলশা মাছের পোনা অথবা অন্য অন্য মাছের পোনা চাষের জন্য। দেশি জাতীয় গুলশা মাছের পোনা আপনারা জানেন এককভাবে এই মাছের পোনাগুলো চাষ করা যায়, তা না হলে মিশ্র পদ্ধতিতে এই মাছের পোনাগুলো চাষাবাদ করা যায়। কিন্তু এককের থেকে ভালো হয় মিশ্র পদ্ধতিতে চাষ করতে হলে। যেমন গুলশা মাছের পরিমাণ দিবেন পরিমাণ বেশি করে, আর অন্য অন্য কাপ জাতীয় মাছ যেরকম প্রতি শতাংশে আটটা থেকে দশটা পিস দেওয়ার চেষ্টা করবেন। দেশি জাতীয় গুলশা মাছের পোনা যদি আপনারা এমনভাবে দেন তাহলে প্রতি শতাংশে দিতে পারেন। যদি পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট থাকে তাহলে যেমন পাঁচশো থেকে ছয়শো পিস অথবা সাতশো পিস করে মাছের পোনাগুলো কালচার করতে পারেন প্রতি শতাংশে এককভাবে। আর যদি পরিমাণের ক্ষেত্রে রুই, মৃগেল আর কাপ জাতীয় মাছ পরিমাণ বেশি থাকে সেই ক্ষেত্রে কাপ জাতীয় মাছ আপনার পাশাপাশি দিতে পারেন, যেরকম গুলশা মাছ যা দুইশো হতে আড়াইশো পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারেন যদি কাপ জাতীয় মাছের পরিমাণ বেশি থাকে। এখন যদি আপনারা দেশি জাতীয় গুলশা মাছের পোনা এককভাবে চাষ করতে চান তাহলে পরিমাণ মতো ছয়শো থেকে সাতশো পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারবেন। দেশি জাতীয় গুলশা মাছের পোনা যা আপনারা জানেন, যা এই খাদ্যগুলো খেয়ে থাকে তারা বেশিরভাগ ক্ষেত্রে বিকাল টাইমে, অর্থাৎ যদি আপনারা সন্ধ্যা টাইমে খাবার দেন সেক্ষেত্রে অনেক চাষিরা দেশি জাতীয় গুলশা মাছের খাবার সঠিকভাবে দিতে পারবে। কারণ হলো বেশিরভাগ ক্ষেত্রে অনেক চাষিরা খাবার দেয় দিনে, সেই খাবার দেখা যাচ্ছে দেশি গুলশা মাছ খেতে পারে না। দেশি জাতীয় গুলশা অথবা শিং, হ্যাঁ বিশেষ করে এই মাছগুলো বেশিরভাগ রাত্রে খাবার খেয়ে থাকে। অবশ্যই তাদেরকে আপনারা সন্ধ্যার পর বা সন্ধ্যার টাইমে খাবার দিতে পারেন। দেশি জাতীয় গুলশা মাছের পোনা অথবা দেশি ট্যাংরা মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।